আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠান প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাদের জন্য নিয়ে এসেছে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মুরগি বা মোরগের জন্য চোখের চশমা, যেটা আপনার ফার্মের থাকা মোরগ মুরগি ঠোকরা ঠুকরি যদি করে খুব আহত হয়ে যায়, এটা থেকে বাঁচার একটি খুবই গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে এই চিকেন গ্লাস। অথবা যদি আপনার ফার্মের ডিম পাড়া মুরগির ডিম খেয়ে ফেলার প্রবণতা থাকে, তো সেজন্য আপনি কিন্তু এই চোখের গ্লাসগুলো লাগাইতে পারবেন। আর একটি একটি খুবই ভালো মানের চায়না প্রোডাক্ট। দেখে থাকবেন যে আমাদের কাছে মোট তিনটা কোয়ালিটির আছে। এটা মোরগ বা মুরগির ঠোকে ঠোঁটের আকার ভেদে তিন রকম হয়ে থাকে। আর এই তিন রকম সাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এটার মধ্যে বিশেষ পার্থক্য হচ্ছে যে এটা হচ্ছে একেবারে বড় মোরগ মুরগির জন্য এটা, এবং ছোট মুরগির জন্য বা ডিম পাড়া মুরগির জন্য যদি ব্যবহার করতে চান তাহলে এখানে আমাদের দুইটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে ফুটাযুক্ত বা ছিদ্রযুক্ত, একটা ছিদ্র ছাড়া। তো অনেকের প্রশ্ন হয়ে থাকে যে ভাই আমরা এটা কিভাবে সেট করব। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে একটি সাদা ক্লিপ জাতীয় জিনিস আছে, যেটা আপনার মোরগ বা মুরগির ঠোঁটের মধ্যে আটকানোর পরে, ঠোঁটের মধ্যে এইভাবে আটকানোর পরে এই ক্লিপটা নাকের ভিতর দিয়ে ঢুকিয়ে দিলে এটা পার্মানেন্টলি তাদের চোখের সামনে বা নাকের উপরে সেট হয়ে থাকবে। আর যদি কোয়ালিটি জানতে চান, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, ভাঁজ করে ভেঙে ফেলার তো কোনোভাবেই পসিবল নাই। আর আমরা আপনাদের জন্য এখানে প্যাকেজ আকারে এনেছি। এই প্রোডাক্টটি মূলত আমাদের কাছে বারো পিসের একটা কম্বো সেট হিসেবে আপনারা দারাজে আমাদের শপ আছে, যেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন বারো পিসের কম্বো সেট হিসেবে। আর এখানে আজকে যা দেখতে পাচ্ছেন মূলত তিন পদের এখানে রয়েছে। আমাদের একজন সম্মানিত কাস্টমার এই প্রোডাক্টটি আমাদের কাছে হাতে আসার পূর্বেই তিনি অর্ডার করেছিলেন। এখানে পঁয়ত্রিশ পিস পঁয়ত্রিশ পিস করে উনি মোট একশো পাঁচ পিস নিয়েছে, যেটা ওনার খামারের মুরগির জন্য। এবং এই একশো পাঁচ পিসের ক্লিপটা আমরা তাদেরকে আলাদাভাবে দিয়েছি। এবং আজকে এই ভিডিওটা দেখার পূর্বে আরেকজন কাস্টমার তিনি তার খামারের জন্য বিশ পিস অর্ডার করেছেন। ট্রায়াল হিসেবে উনি দেখতে চান যে এটি কেমন আসলে কাজ করে। তো সেই চিন্তা থেকে আপনারা আপনাদের জন্য ভিডিও আকারে নিয়ে এসেছি। তো আপনাদের ফার্মের মুরগি যদি ডিম খেয়ে ফেলে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই চিকেন গ্লাসগুলো কিন্তু লাগাইতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় নানা ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। চাইলে আপনারা আমাদের দারাজ শপ থেকেও অর্ডার করতে পারেন। এটি অর্ডার আমাদের কাছে করলে ন্যূনতম ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর যারা অ্যাডভান্স ছাড়া অর্ডার করতে চান তারা আমাদের দারাজের শপ ভিজিট করে সেখানে অর্ডার করে দিতে পারেন।